আমাদের গোটা সমাজের রন্ধ্রে রন্ধ্রে কুসংস্কার, রন্ধ্রে রন্ধ্রে কুসংস্কার। কোন মুর্দা তারে দাফন আর কাফন করার পর সবাই বসে থাকে, যেই ঘরে মানুষটা মারা গেল ওই ঘরে খাবে। একটা ঘরে কেউ মারা গেলে ওই ঘরের মানুষের শোক, কারো বাপ মারা গেছে, কারো ভাই মারা গেছে, কারো সন্তান মারা গেছে, ওই মানুষটা শোকে স্তব্ধ। আপনি কবর দিয়া ওই ঘরে খাওয়ার জন্য বসে রইলেন কেন? আপনার লজ্জা করে না? শরম লাগে না? ইসলাম তো বলেছে এই শোক সন্তপ্ত পরিবারকে 3 দিন খাবার পাঠাও তোমরা। কয়দিন? হ্যাঁ, পাড়া প্রতিবেশীরা এদের কান্না কাটি, এদের প্রিয়জন হারানোর বেদনায় এরা তো খাবারের কথা ভুলে যাবে। অতএব তোমরা 3 দিন পর্যন্ত তাদের ঘরে খাবার পাঠাও, তাদের মুখে লোকমা তুলে দাও, তাদের শোকে এই কঠিন অবস্থায় তাদেরকে সমবেদনা জানাও। সেটা না কইরা কবর দিয়ে বসে থাকে, কখন খাওয়াই? এরপরে 3 দিন পরে আবার খাওয়াইতে হবে। বলবে ভাই দোয়া আছে, কবরস্থানেও ঘোষণা করে দেয়, এ ভাই আজকে তো কি বার, সোমবার, তো শুক্রবারে জুমার পরে দাওয়াত আপনাদের। কি আজব বিষয়! এই ঘরে 3 দিন, ওই দিনও খাবার, 3 দিন পরেও খানা। আবার ঘোষণা করে 3 দিনের অনুষ্ঠানে, 4 দিনের অনুষ্ঠানে যে 40-এ হবে অমুক দিন। সমাজের মানুষের লজ্জা করে না? হ্যাঁ, এই সমস্ত খাবার খাইলে অন্তর মরে যায়। কি মরে যায়? এগুলো হিন্দুদের থেকে আসছে কুসংস্কার। আপনার যদি আপনার বাবার জন্য, আপনার ভাইয়ের জন্য কিছু করতে মনে চায়, আপনি এতিমখানায় খাওয়ান, দিন তারিখ নির্ধারণ না করে গরিবদেরকে খাওয়ান, দান করেন, সৎকা করেন, সৎকায় জারিয়াস। এইভাবে হাজার হাজার কুসংস্কার আছে, আছে না নাই? এগুলো থেকে নিজেদের মুক্ত করতে হবে। ভালো ভালো পরিবার সব বুঝে, এরপরও সামাজিকতার রক্ষার জন্য সে এগুলো করে করে কি করে না? আমার চাচা মারা গেছে, আমরা জানাজায় ঘোষণা করে দিছি আমাদের এই লাশের, এই মৃত ব্যক্তির কোনো 4 দিন হবে না, চল্লিশা হবে না, কোনো বাৎসরিক, হ্যাঁ, বৎসরান্তে যেটা হয় মৃত্যুবার্ষিকী, এগুলো কিচ্ছু হবে না, ঘোষণা করে দিছি। আপনারা বুক ফুলায় ঘোষণা করতে পারেন না? কি কোন লজ্জায় আপনারা 3 দিন 4 দিনের দাওয়াত দেন, আবার বৎসরান্তে আপনারা খানার আয়োজন করেন? কে শিখাইলো এটা? এগুলো করা যাবে না। আমরা সবকিছু করব সুন্নাহ অনুযায়ী ইনশাআল্লাহ। রাজি আছি?